আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম সিটি।
হুম হুম
সিটি।
স্মৃতি।
জি।
বয়স কত আপু?
বয়স বিশ।
দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রামে।
চট্টগ্রামে থাকেন?
জি, বাঁশবাড়িয়া।
আচ্ছা আচ্ছা। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি যে আমার সাথে ফোন করে কথা বলছেন, এই নাম্বারটা কার?
আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে
পাওয়া যাবে।
সব সময়?
জি।
বিয়ে হয়েছে আগে?
না।
প্রিয় দর্শক, আমি কথা বলছি স্মৃতি আপুর সাথে এবং এই স্মৃতি আপু কেন আসা প্রতিবেদনে তা তার মুখ থেকে শুনতে পেরেছেন। অনেকে প্রশ্ন করবেন যে ভাই কেন ওই প্রশ্নটা করলেন না, এই প্রশ্নটা করলেন না। দেখেন, আমি প্রশ্ন করার মাত্র কয়েকটা প্রশ্ন করার অধিকার আছে, আর যারা মনের মানুষ হতে চাইবেন, যারা ফোন করবেন ওনাকে, তারা সব প্রশ্ন করতে পারবেন, উনি বিরক্ত হবে না। কিন্তু আমি তিন থেকে সাড়ে তিন মিনিট আমার একটা সীমাবদ্ধতা আছে। আমি একজন ইউটিউবার হিসেবে ইউটিউবার হিসেবে আমার সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মিনিট তার সাথে কথা বলার অধিকার, এর বাইরে না। তা আপনারাই তাকে জিজ্ঞেস করবেন ফোন করে যে আসলে সে কেন আসা, তার বিস্তারিত আরো তথ্য যদি জানতে চান সেক্ষেত্রে তাকে ফোন করলে সে নিজে বলবে। ফোন ধরবেন আপু না কেটে দিবেন?
জি, ধরবো।
সত্যি
জি।
সত্যি তো?
জি।
কেটে দিলে কিন্তু আমার দর্শক কষ্ট পাবে। কাটবেন না তো?
না, কাটবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, উনি কল কাটবেন, আপনারা কল দিতে পারেন। তবে কল দেওয়ার আগে পুরো ভিডিওটাকে দেখবেন। দেখার পর যদি আপনাদের মনে হয় যে আপনি মনের মতো একজন মানুষ পেয়েছেন, সেক্ষেত্রে আমি বলবো আমাকে বিয়ের দাওয়াত দেন আর না দেন, বাকিটা আপনারা ইতিহাস করে নিয়েন। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে যে আমরা যতটুকু তার তার তথ্যগুলো আপনাদের মাঝে দিচ্ছি, প্রত্যেকটা স্টেটমেন্ট আমরা তার থেকে তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলছি। এখন প্রয়োজন হলে আপনি নিজে ফোন করবেন, ফোন করে তার বাকি যত তথ্যের প্রয়োজন তার থেকে নিতে পারবেন। সে যাতে কল রিসিভ করবে, আমার মনে হয় যে আমি এত কথা বলাটা ঠিক না, ওনাদের ওর সাথে আপনারা নিজেরাই কথা বলাটাই বেটার। তারপর শুনতে চাই, একটা ছবি পেয়েছি, ছবিটা কার?
আমার।
আপনার?
জি।
মুখে কোনো কিছু লাগান?
হ্যাঁ, মাস্ক লাগাবে।
মাস্ক না, মুখে চুনু এগুলো লাগান নাকি? মানে এই যে ক্রিম ট্রিম এগুলো লাগান? মানে
ওগুলো তো লাগাবো, এখন তো ডিজিটাল দেশ, এখন তো কিছু মুখে তো হ্যাঁ, না,
না, অনেক সুন্দর আপনি, এই জন্য ভাবলাম যে এটা জন্মগত সুন্দর নাকি ক্রিম সুন্দরী।
জন্মগতই তো সুন্দর,
মাশাআল্লাহ। আপনাদের এলাকায় মনে হয় ছেলে পেলে নাই?
তাও কিছু আছে ছেলে পেলে থাকলে কি হবে, সবাই কি আর বাড়ির বাড়ির পাশে কি বলে না, বাড়ির গরু গাড়ার ঘাস খায় না।
তা আপনারা দেখে না, ওনারা আপনারা দেখে না? ওরে আল্লাহ রে আল্লাহ, আপনার তো যথেষ্ট পরিমাণে জ্ঞান হয়েছে আমি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
যথেষ্ট পরিমাণ তো এই ব্যাপারে আপনার ভালো জ্ঞানও হয়েছে।
হুম
আপনি তো আম বড় বুদ্ধিমান একজন মানুষ। ঠিক আছে, তো আপু ভালো থাকেন, দর্শক ফোন করবে, কলগুলো রিসিভ করে কথা বললেন।
হুম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।